দর্শক, এইটা এমন একটা জায়গা ইতালির, এইসব জায়গা রাইত হইলেই আসলে একটা নেশার আসর জমে।
ওই যে
দেখতে পাইতে আছেন সিরিঞ্জ আছে, যেগুলো দিয়ে মানুষ আসলে শরীরে মেডিসিন নেয়। ওরা তো আর মেডিসিন নেয় না, ওরা নিজেরা নিজেরা বিভিন্ন রকমের নেশা জাতীয় পদার্থ শরীরের মধ্যে হান দেয়। এই যে দেখতে পাইতেছেন বিয়ারের বোতল পরে রয়েছে, আরো অনেক রকমের জিনিস। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, জন্মের শীতও আছে, তাপমাত্রাও জন্মের খারাপ আসলে, মানে এমন আবহাওয়া আসলে গতকালকে যেটা আসলে বাসায় বোঝানোর মতন না।
তাপ
কিন্তু আজকের তাপমাত্রাটা মোটামুটি ভালোই বলা যায়, খুব বেশি একটা রোদ নাই, কিন্তু তারপরেও আসলে তাপমাত্রাটা আজকেরটা ভালো। আজকের তাপমাত্রাটা রোদ না থাকলেও খুব বেশি একটা শীত করে না বলা যায়। এই কারণেই মূলত আজকে ঘরতন বাড়িলাম যে যাই দেখি যে আসলে বাইরের পরিবেশটা কেমন, কেমন ঠান্ডা, কেমন শীত, কেমন আবহাওয়া। গতকালকে যেহেতু বাইরেতে পারিনি বা খুব বেশি একটা ঘুরতে পারতে পারিনি, এই কারণে মূলত আজকে বাইরেই গেলাম দেখতে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, পিছনে যদি কোনো বিলে একটু পড়ে যেতে পারি তাহলে কিন্তু আমার লাগে এই দুনিয়ার মধ্যে আর দেখাটা হইবে না, পরকালে যদি আমার লাগে দেখা হয়, যদি আল্লাহ রাহে কপালে। যাই হোক, এই যে দেখতে পাইতে আছেন, মানে এমন একটা জায়গা এইটা, এটা খুব বিপজ্জনক। ওই পেশে যদি কোনো বিলে একটা ফোন পড়ে যায় বা কোনো ধরনের মানুষ পড়ে যায়, মানুষ কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। কারণ আমরা এখন যে জায়গায় আছি, নিচে যে রাস্তা আছে, রাস্তাটা অনেক নিচে, যদি মানুষ পড়ে যায় পরবর্তীতে যে কী ঘটবে আল্লাহ ছাড়া আসলে কেউই বলতে পারে না। সো আমরা এখন এখান দিয়ে যাবো নিচে, নিচে যাওয়ার পরে কয়েকটা মার্কেটে যাবো। যাই হোক, মার্কেটের ভিডিওটা সম্ভবত আমরা এই ভ্লগে দেখাইতে পারবো না, কারণ তাহলে আসলে বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, অনেক বড় হয়ে যাবে। কারণ আমরা হাঁটতে হাঁটতে যাবো আরও প্রায় 10-15 মিনিটের মতো লাগতে পারে, কারণ তাড়াহুড়া করে তো যেহেতু হাঁটা হইবে না, একদম নিরিবিলি আমরা যত ঘুরতে পেরেছি বাড়তে পেরেছি বিভিন্ন রকমের জিনিস আসলে রাস্তায় দেখতে দেখতে যাবো। যাই হোক, এই ধরনের ব্লগগুলো যদি দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর আমরা যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন এই কয়েকদিনে, thank you আর ধন্যবাদ দিয়ে শুরু করতেছে না, এই ভালোবাসা মনে থাকবে চিরকাল। দর্শক, এই জায়গার যে দৃশ্যগুলো আছে, এই দৃশ্যগুলো দেখলে মনে হয় যে আমি এখন বিমানের মধ্যে আছি, মানে বাড়িঘরগুলো ছোটো ছোটো, দূরের দৃশ্য বা এক নজরে পুরো একটা শহর দেখা যায়। সো এই ধরনের দৃশ্যগুলো আমার মনে হয় সবারই পছন্দ। আর দেখতে কিছুটা মনে হয় যে ওয়ালপেপারের মতো বা কোনো একটা এডিট করা ভিডিও দেখতে আসি। যাই হোক দর্শক, আমরা কিন্তু এখন হাঁটতে হাঁটতে যাইতেছি সেই মার্কেটের দিকে। চাইলে মেইন রাস্তা দিয়েও যাইতে পারতাম, বাট মেইন রাস্তা দিয়ে যাই না, এই রাস্তাটা দিয়ে আসলে সহজে নামা যায় বা মানুষ হাঁটার লেগে সরকার এই রাস্তাটা বানাইছে, যার কারণে আমরা আসলে এই রাস্তাটা দিয়ে যাইতেছি। সাধারণত এই রাস্তাটা রাতের বেলা এত ভয় লাগে, ভয় বলতে রাত্রেবেলা এই জায়গায় অনেক রকমের নেশা জাতীয় মানুষজন থাকে, ওরা আসলে বিভিন্ন রকমের নেশা জাতীয় জিনিস খায়, তারপরে মাতলামি টাতলামি করে। এখন আমরা নতুন করে দেখলাম যে এই জায়গায় আসলে গার্ড রাখছে সরকারিভাবে, ওরা আসলে সবসময় কন্ট্রোলে রাখে, মাঝে মাঝে থাকে বা মাঝে মাঝে থাকে না। যাই হোক, ইতালি যেহেতু একটা খ্রিস্টানদের দেশ বা ইউরোপের দেশ, এইসব দেশে আসলে নেশা অনেকটাই বৈধ, বাট এমন খারাপ খারাপ নেশা আছে যেটা আর কি ইতালিতে বৈধ না। এই যে দেখতে পাইতেছেন একটা সিরিঞ্জ আছে যেগুলো দিয়ে মানুষ আসলে শরীরের মধ্যে মেডিসিন নেয়, কিন্তু এরা করে কি এই জায়গায় বিভিন্ন রকমের ই দিয়ে তরল পদার্থ দিয়ে, আসলে আমি তো আর এগুলোর মাস্টার না বা জীবনে কোনো সময় লইয়ে দেখিনি। যাই হোক, ওদেরকে আর কি দেখা যায় বিভিন্ন সময় লইতে লইতে বিভিন্ন রকমের পানি জাতীয় কী কী জানি শরীরের মধ্যে আস্তে করে পুশ করে দেয় বা শরীরের মধ্যে ঢুকাইয়ে দেয়। তো এরপরে আসলে ওদের মাতলামি শুরু হয় বা মানুষজন দেখলে একটু বিভিন্ন রকমের পাগলামি সাগলামি করে বা ওদের ভাষায় বিভিন্ন রকমের কথাবার্তা বলে, যেগুলো অনেক সময় বোঝাও যায় না। যাই হোক, পাগলের সুখ মনে মনে, ওরা যা কথা কইবে কথার অর্থ বুঝতে এরকম কোনো কাহিনী নেই। দর্শক, আমার আসলে নিচের দিকে চাইয়ে হাঁটতে হইবে, কারণ ওরা আসলে ওই সিরিঞ্জগুলোর অনেক সময় কভার ছাড়াই রাস্তার মধ্যে হালাইতে হয়, আর ওইটার মাথায় একদম বিশাল একটা সুই থাকে। সো ওই সুইটা যদি কোনো বেলে শরীরের মধ্যে হাইন তাহলে কিন্তু শরীরে বিশাল ক্ষতি হয়ে যাইতে পারে। দর্শক, এই যে দেখতে পাইতেছেন লেবু পড়ে রয়েছে। সো লেবুর কাজ কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবেন যে এই জায়গায় তো লেবুর কাজটা কি। আসলে অনেকেই হয়তো বা জানেন যে নেশা কাটার লেগে সম্ভবত লেবু খায়। সো এই ধরনের জিনিসও কিন্তু এই জায়গায় পড়ে রয়েছে। এই জায়গাটাতে হাঁটতে আমাদের ভালোই লাগে। ওদের বিভিন্ন রকমের পাগলামি সাগলামি প্রায় সময় দেখি, বা বইয়ে বইয়ে আলি জালি কয়। আর একটা পাগল থাকে সবসময়, ওর হাতে তো মানে তিন চারটে করে বোতল সবসময় হাতে থাকবেই। যাই হোক, পরে পরবর্তীতে কোনো এক সময় দেওয়া, আজকে খুঁজলাম, আজকে পাইনি। তো চারপাশে যেই জায়গায় যাই খালি লেবু আর লেবু, লেবু আর লেবু। এই জায়গা আনার, মালটা, কমলা আর অনেক কিছু আছে। এত কিছু কি কি লেগে খায় এত আর আমি কইতে পারি না। এই যে সামনে দেখতে পাইতেছেন বিশাল খাড়ের লাহান বানান্য আছে, মানে সিমেন্ট দিয়ে বা পাথর দিয়ে এমন জায়গা বানান্য যে জায়গাগুলো দেখলেই আসলে মনে হয় যে এই জায়গা সাধারণ মানুষের বসবাস কিন্তু হইতে পারে না। আসলে এই জায়গাগুলো দিনে দেখলে আসলে খুব বেশি ভয় লাগে না। যখনই আসলে রাইতে আইবেন, রাত্রে আসলে বোঝা যায় যে এই জায়গাগুলোর আসলে মূল্যটা কি বা এই জায়গাগুলো কি কাজে লাগে। বা রাতের দৃশ্য আর দিনের দৃশ্যের মধ্যে একদম আকাশ পাতাল তুলনা বলতে পারেন। রাত্রে একদম অন্যরকম, একদম এই জায়গায় আইলেই জানি জিনিসটা কেমন লাগে। যাই হোক, রাত্রে কোনো এক সময় আইয়ে দেখামু আনে নেশাখোররা আসলে কেমন করে বা কি করতে চায় ওরা। যদি কোনো সময় এই ধরনের নেশাখোররা দেখেন যে পাগলামি সাগলামি করতে আছে, দয়া করে ওদের ধারে যাওয়ার কোনো দরকার নাই, কারণ ওদের কাছে অনেক সময় কাঁচের বোতল থাকে। সো ওই কাঁচের বোতল দিয়ে কিন্তু আমের অনেক সময় আদর করে একটা কিছু করতেও পারে মাথার উপরে, যে আমি একটু দেখি কাঁচের বোতলটা আমার মাথায় ফাটাই কি ফাটাইনি, মানে এই ধরনের পাগলামি কিন্তু করতে পারে। আর রাতের বেলায় আসলে বেশি ঘটনা ঘটে। যাই হোক, যদি দুই তিনজন মানুষ থাকে তাইলে আসলে এই ধরনের কাহিনী করে না। বিশেষ করে একা যদি হাঁটতে যান টান এইসব রাস্তা দিয়ে, তাইলে আসলে ওরা বিভিন্ন রকমের কথা বলতে পারে পিছন দিয়ে, দরকার নেই এই ধরনের কথার উত্তর দেওয়ার। এই যে দেখতে পাইতেছেন এক প্রকার নেশা জাতীয় পানি কারা জানি খাইয়ে এই রাখিয়ে গেছে এই জায়গা। সো চারপাশে যেই জায়গায় তাকাইবেন খালি নেশা জাতীয় পদার্থে ভরা, নেশা জাতীয় বলেন, অ্যালকোহল বলেন বা মদ গাঁজা যাই কিছু বলেন না কেন, সমস্ত কিছু এই জায়গা পাওয়া যায়। সো আমরা হাঁটতে হাঁটতে একদম নিচে নেমে গেছি বা মেইন রোডের দেখা পাইয়ে গেছি। ওই রাস্তা দিয়ে আমরা তখন হাঁটতে হাঁটতে নিচের দিকে নামছি। জায়গাটা একটু ব্যতিক্রম, যেমন রাস্তাটার মধ্যে যেহেতু গাড়ি ঘোড়া চলে না বা সিঁড়িটার মধ্যে গাড়ি ঘোড়া উঠতে পারে না, যার কারণে আসলে মানুষজনের চলাচল একটু কম। আর যেই জায়গায় মানুষজনের চলাচল একটু কম, সেই জায়গায় একটু এই ধরনের নেশা জাতীয় মানুষজন থাকবেই, বা যারা নেশা করতে পছন্দ করে তারা এই জায়গায় থাকবে। বিশেষ করে ইতালির যে কোনো স্টেশনে গেলেও কিন্তু এই ধরনের নেশাখোরদের দেখা পাইবেন, রাস্তার পাশে বইয়ে থাকে, দিনের বেলা খাইয়ে টাইয়ে। আসলে এইসব দেশে সরকার খুব একটা কিছু কয় না, ওদের দেশে নেশাখোররা যদি রাস্তার পাশে পড়ে থাকে কিছুই কয় না কইতে গেলে। স্টেশনে দেখবেন, যেমন বাস স্টেশন, ট্রেন স্টেশন, তারপরে এয়ারপোর্টের আশপাশে বিভিন্ন জায়গায় ওরা আসলে খাইয়ে লিয়ে চিত্তরাই থাকে রাস্তার মধ্যে। যে জিনিসটা আসলে দেখতে খুব বাজে লাগে, বা ওদের গার তনে এমন এমন গন্ধ আহে যে এই জিনিসটা আসলে নেওয়া যায় না, বা মদের একটা গন্ধ আছে, এই জিনিসটা আসলে কোনোভাবেই আসলে একজন সাধারণ মানুষ নিতে পারবে না। যাই হোক দর্শক, আমরা এখন হাঁটতে হাঁটতে সামনের দিকে যাইতে আছি। সামনে আর কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা আসলে মার্কেটে যাইতে পারবো, বা মার্কেট থেকে কিছু কিনে কাইটে পরবর্তীতে আমাদের ব্যাক করতে হবে।
এই যে গাছের পাতাগুলো দেখতে পাইতেছেন, পাতাগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর শীতকাল আইলে আর গরম প্রচুর পড়লে এই পাতাগুলো যায় নষ্ট হইয়ে, বুঝলাম না কিছু, শীতে কি পাতা পরিবর্তন হয় নাকি আমি কিছু জানি না। গরমের দিন তো পাতা একটাও থাকে না, শীতকালে পাতা যায় সব পাইকে। এ কি কাহিনী আমি কিছু বুঝি না। সম্ভবত এর মধ্যে কোনো রকমের বিশেষ কাহিনী আছে, কারণ গরমের দিনে তখন আসলে এই গাছের পাতা যায় একটা পাতাও থাকে না গাছের মধ্যে। আবার শীতকালে গাছের পাতা থাকে হলুদ, আবার থাকে সবুজ। যাই হোক, এই পাতাগুলো দেখতে আমার কাছে অনেক বেশি পছন্দের, অনেক ভালো লাগে পাতাগুলো। এই যে দেখতে পাইতেছেন একদম রাস্তাটা কিন্তু জড়াই গেছে এই পাতা দিয়ে। আসলে প্রাকৃতিক দৃশ্য হইতে হইলে এরকম দৃশ্য লাগে, যে দৃশ্যগুলো দেখলে মনে হয় যে চোখ ভালো একটা কিছু দেখতে পারছে, বা নিজে এমন কিছু দেখছি যে জিনিসটা দেখে আসলে অনেক বেশি ভালো লাগছে। আর এত সুন্দর দৃশ্য দেখার পরে আমি সবসময় আলহামদুলিল্লাহ পড়ি যে আল্লাহ চোখ দিয়ে এত সুন্দর দৃশ্য দেখাইতে পারছে। দর্শক, এই সামনে দেখতে পাইতেছেন রাস্তার মধ্যে মনে হয় কাজ চলতে আছে, যার কারণে রাস্তার মধ্যে অনেক সিগন্যাল দিয়ে রাখছে। আর গাড়িগুলো যাইতে একটু সমস্যা হইতে আছে, ওই যে গাড়িগুলো সামনে যাওয়ার পর অনেকে ডাইনে ঢোকে বামে ঢোকে, ডাইনে ঢোকে বামে ঢোকে, মানে ওই জায়গায় যারা আছে একটু ঝামেলা হয় মনে হয় মোড় করতে। সো গাইস, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারেন। বাই বাই সবাইকে।